রসগোল্লা বানানো হবে, তাই এক লিটার আমুল দুধ নেওয়া হয়েছে। নিয়ে আমরা আগে হাফ লিটার দিয়ে ট্রাই করে দেখি। হাফ লিটার আগে বসিয়েছি, জল দুধটা ফুটে এলে এবার আমরা লেবু আছে, লেবু কেটে দেব, দিয়ে ছানা কাটিয়ে নেব। ছানা এবার কেটে গেছে, আমরা লেবু দেওয়ার পর দেখুন কি সুন্দর ছানাটা বেরিয়েছে। এবার এটাকে আমরা ছেঁকে নেব, ছেঁকে জলটা ফেলে দেবো। দুধে এই এতটা ছানা বেরিয়েছে। এবার এটাকে ভালো করে আমরা মেখে নেব, মেখে নিয়ে তারপর ছোটো ছোটো গোল গোল করব। ছানাটাকে ভালো করে মেখে রসগোল্লার সাইজের করে নিলাম। এবার চিনির সিরাপ ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেবো, রসগোল্লা রেডি হয়ে যাবে। চিনির সিরাপটাকে বানিয়েছি এক কাপ চিনি আর দু কাপ জল আর তিনটে এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এই রসগোল্লাগুলো শেপ দিয়ে রেখেছিলাম ছানাগুলোকে কাটিয়ে সেগুলোকে দিয়েছি। কি সুন্দর ফুটে অনেক ফুলে গেছে, একদম পুরো রসগোল্লা তৈরি। এবার গরম গরম আমরা পরিবেশন করে দেখি কেমন হয়েছে।